আসসালামু আলাইকুম। তোমরা যারা এখনও অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারছো না তাদের জন্য ফর্মটি আরও ইজি এবং সহজ করা হয়েছে। আশা করি এবার তোমাদের জন্য সহজ হবে। প্রথমে তোমরা চারটি তথ্য দিয়ে এই ইনফরমেশনটা পূরণ করবে। প্রথমে নাম, ব্যাচ নম্বর অবশ্যই এটি উল্লেখ করবে এবং মোবাইল নম্বরটি মনে রাখবে। এখানে মোবাইল নম্বরটি এগারো ডিজিটের কোনো মানে অ্যাক্টিভ নাম্বার দিতে হবে, কারণ এই নাম্বারেই তোমাদের এস এম এস এবং যাবতীয় ইনফরমেশন পাঠানো হবে। তারপরে তোমরা তোমাদের ইমেজটি অবশ্যই এখানে সাইজ মতন করে দিবে, যাতে করে এই ইমেজটা আমরা বিভিন্ন সময় যেন কাজে লাগাতে পারি। তো যাই হোক, এই ইমেজটা দেওয়ার পরে তোমরা যদি নিজেরা পার্টিসিপেট করো তাহলে এক হাজার টাকায় that's enough. আর যদি গেস্ট থাকে তাহলে গেস্ট এখানে উল্লেখ করতে পারো এবং দেখবে যে নিচে এই গেস্টটা দেওয়ার পরে এখানে সংখ্যাটা অ্যামাউন্টটাও বৃদ্ধি পেয়েছে এবং এখানেও টোটাল অ্যামাউন্ট যোগ হবে। যদি কারো ড্রাইভার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ড্রাইভারের জন্য ফাইভ হান্ড্রেড টাকা এটাও নির্ধারণ করা হয়েছে। ড্রাইভারে এখানে ক্লিক করলেই আমার এই আড়াই হাজার টাকা এখানে শো হবে। সো আমরা একটা রেজিস্ট্রেশন করতেছি যার কোনো এই ইনফরমেশনগুলো নেই। সো আমরা এখানে এক হাজার টাকা পে করতেছি, পে বাটনে ক্লিক করব। পে বাটনে ক্লিক করার সাথে সাথেই পেমেন্টের বিভিন্ন আমাদের সুবিধা আছে সেগুলি যাবে। কার্ড, তুমি যদি কার্ডে ভিসা কার্ড বা মাস্টার কার্ড থাকে তাহলে এখানে সেটা দিয়ে পে করতে পারবে, বাট কার্ডটা দেখতেছি একটু ঝামেলা হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা যদি মোবাইল ব্যাংকিং থাকে, মোবাইল ব্যাংকিংয়ের ভিতরে এখানে প্রায় অনেকগুলি ব্যাংকিং চ্যানেল আছে, যেমন বিকাশ, রকেট, নগদ, সেলফিন, তারপরও আছে এসটি পে, আদার্স মোবাইল ব্যাংকিংগুলি আছে। যদি কেউ ব্যাংকের মাধ্যমে টাকাটা পে করতে চাও তাহলে এখানে ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং অন্যান্য ব্যাংকগুলি রয়েছে। তোমাদের পছন্দ মতন যে কোনো চ্যানেলে ব্যাংক এই টাকাটি জমা দিতে পারবে। তবে সবচেয়ে বেশি কালেকশন হয় বিকাশের। আমরা বিকাশটা সিলেক্ট করব। বিকাশটা সিলেক্ট করার সাথে সাথে এখানে এই পে বাটনটি বিকাশের অ্যামাউন্ট সহ এটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো আমরা এখানে যদি ক্লিক করি তাহলে এই বিকাশের যে তোমাদের যে নাম্বারটি দেওয়া ছিল সেই নাম্বারে এখানে একটি ই যাবে, একটি কোড যাবে। বিকাশের যে সব জায়গায় যে মানে সিস্টেম, সেই সিস্টেমটাই অনুসরণ করলে তোমার বিকাশের পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে তোমরা তোমাদের পেমেন্টটি খুব সহজেই জমা করতে পারো এবং বাকি যে অপশনগুলি আছে আমরা সেগুলি ইমেজ আকারে দেখাচ্ছি। পেমেন্ট সম্পন্ন হলে তোমরা একটি সাকসেসফুল মেসেজ পাবে এবং এরপরে তোমরা একটা ইনভয়েস, যেটা ইনভয়েস পাবে সেটি প্রিন্ট করে তোমরা এটা তোমাদের নিজের কাছে সংরক্ষণ করে রাখতে পারবে। এছাড়াও তোমাদের মোবাইলেও একটি মেসেজ পাবে। আর পেমেন্টটা সম্পন্ন হলে তোমাদের ছবিটা ফ্রন্ট এন্ডে দেখতে পাবা। এরপরেও যদি কোনো কেউ কারো কোনো সমস্যা হয় তাহলে অতি সত্বর আমাদের এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো। আশা করি যে তোমাদের সমস্যার সমাধান করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।